যে যাই বলুক, একটা দেশ সবসময় পরিচালিত হয় রাজনীতিবিদদের দ্বারা। আজকে আমরা যে সমস্ত কথাবার্তা বলছি, সমন্বয়কদের দ্বারা দেশ পরিচালিত হচ্ছে বা উপদেষ্টা পরিষদের দ্বারা দেশ পরিচালিত হচ্ছে বা অরাজনৈতিক ব্যক্তিদের দ্বারা দেশ পরিচালিত হচ্ছে, বিষয়টা কিন্তু তা নয়। একটা দেশ পরিচালিত হতে হলে অবশ্যই রাজনীতিবিদদের দ্বারা দেশ পরিচালিত হতে হয় এবং সেটা হচ্ছে, ভবিষ্যতে হবে। সুতরাং সব দল মত নির্বিশেষে সকলের চিন্তা হওয়া উচিত কিভাবে ভালো রাজনীতিবিদ হওয়া যায়। আপনারা দেখেন 1970 সালে যে সংবিধান রচিত হয়েছিল, যে সংবিধান রচিত হওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছিল, তারও আগে কিন্তু আমাদের গণপরিষদ বিতর্ক, গণপরিষদের মাধ্যমে বা আপনার সাধারণ মানুষের ভোটে একটা নির্বাচিত ম্যান্ডেটের দ্বারা একটা সংবিধানের মাধ্যমে একটা জাতীয় সরকার গঠিত হয়েছিল। সেই সরকারের উপর ভিত্তি করে একটা সংবিধান রচিত হয়েছিল। সেই সংবিধানের যে মূলনীতি, চার মূলনীতি নিয়ে কথা বলা হয়, সেই মূলনীতি নিয়ে অনেক বিতর্ক আছে এবং সেটা নিয়ে অনেক কথা চর্চিত হয়েছে। সেটা হলো জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, আপনার ধর্মনিরপেক্ষতা। এই চারটা কিন্তু কোনোভাবেই জনগণের ম্যান্ডেট নিয়ে করা হয়নি, এটা আমরা সকলেই জানি। জনগণের ম্যান্ডেট নিয়ে নয় কেন? সেটা হলো এই শর্তে, এটা নিয়ে কি কোনো গণভোট হয়েছিল? এটা নিয়ে কি কোনো জনগণের হা না ভোট বা ইয়েস নিয়েস ভোট, এই ধরনের কোনো ভোট হয়েছিল কিনা? হয়নি। তাহলে এই সংবিধানের চারটা মূলনীতি কি হয়েছে? সেটা হলো আওয়ামী লীগ এর সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতেও কিন্তু হয়নি। আওয়ামী লীগ নিজে, আওয়ামী লীগের প্রধান শেখ মুজিব নিজে এটা তৈরি করেছিলেন এবং অনেকেই শেখ মুজিবকে নিয়ে অনেক বিতর্ক তৈরি করার চেষ্টা করেছেন এবং অনেক বিতর্ক করেছেন। 1970 সালের আগে শেখ মুজিবের যে ভূমিকা, উনি যে বঙ্গবন্ধু ছিলেন, সেটা নিয়ে কেউ প্রশ্ন করে না, বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন করে না। যদিও কেউ প্রশ্ন করে থাকে সেটা তার ব্যক্তিগত মতামত বলেও অভিহিত হতে পারে। কিন্তু 1970 সালের পরে উনি যেভাবে ক্ষমতা কেন্দ্রিক হয়ে গেছেন, এই তাজউদ্দিনকে সরিয়েছেন, এই অমককে সরিয়েছেন, এই তমককে সরিয়েছেন, উনি একবার প্রধানমন্ত্রী একবার প্রেসিডেন্ট হয়েছেন শুধুমাত্র ক্ষমতার লোভে পড়ে। শুধু তাই নয়, উনি যে পরিমাণ পাওয়ার এক্সারসাইজ করেছেন যে কেউ একজন গ্রেপ্তার হলো, কেউ একজন আদালতের মাধ্যমে আপনার সে দণ্ডপ্রাপ্ত হলো, উনি শেখ মুজিব, উনি যদি মনে করতেন যে উনি ক্ষমাপ্রাপ্ত হওয়ার কথা বা ক্ষমাপ্রাপ্ত হবে, উনি বলে দিতে আদালত এটা করে দিবে, ওনাকে আমি মাফ করে দিলাম, যা তোকে মাফ করে দিলাম। এভাবে তো আসলে একটা দেশ পরিচালিত হয় না। ওই সময় বলা হতো, আমি বিশেষ করে যে কথাগুলো বলছি সেটা হলো 1972 থেকে 1975 সালের কথাবার্তায় এখন ফিরে আসছে। উনি বলতো যে আমরা আইনের শাসন নয়, মুজিবের শাসন চাই। সেই মুজিববাদকে কেন্দ্র করেই কিন্তু আমাদের সংবিধানটা একেবারেই এককেন্দ্রিক হয়ে গেছে। এবং বাকশাল যে গঠন করা হয়েছিল ওই সময়ের যেই সমস্ত কাগজপত্র ছিল সেই কাগজপত্রও কিন্তু যারা ন্যূনতম প্রতিবাদ করেছেন সেই প্রতিবাদের করার কারণে কিন্তু তারা অনেক অকথ্য নির্মম নির্যাতনের শিকার হয়েছেন। আমরা জানি যে আওয়ামী লীগ করা অনেক মানুষই আওয়ামী লীগ করতে পারে নাই। আপনি দেখেন এই যে বড় বড় যারা সাংবাদিক ছিলেন তারা কিন্তু ওই সময় আওয়ামী লীগ ছাত্রলীগ করা মানুষ, কিন্তু তারা কিন্তু এই শেখ মুজিবের কারণে আওয়ামী লীগ করতে পারে না। ওনারা সংসদের ভিতরে এবং বাইরে অনেকভাবে নির্যাতিত হয়েছেন। সেই নির্যাতনের ধারাবাহিকতায় কিন্তু শেখ হাসিনা দীর্ঘ 15 বছর চালিয়েছিলেন। অনেকেই বলেন যে আপনাদের কি ভূমিকা ছিল, আমরা সেটা ভিডিওতে দেখিয়েছি আমাদের কি কি ভূমিকা ছিল এই অভ্যুত্থানে। সেটা আপনার তার চেয়ে বড় কথা হলো আপনি এটা ফাইন্ড আউট করেন, জাস্ট মানে ফাইন্ড আউট করে দেন যে আমার ভূমিকা কি ছিল বা আমি ওই সময়ে কি করেছিলাম বা আপনি কি করেছিলেন। এটা তো বড় প্রশ্ন যে আপনার বিবেকের কাছে, আপনি কনসিয়েন্স কি বলে যে আপনি কি করেছেন ওই সময়, আপনার কি করা উচিত ছিল। আজকে যারা কথায় কথায় ট্যাগ দিচ্ছে, স্টিকারিং নাম্বার দেখাচ্ছে যে এই আপনার অনেক মানুষ আপনার বিরোধিতা করছে বা আপনার সাথে অনেকের মানে কানেকশান ছিল, সেই কানেকশানগুলো দেখাচ্ছে। এখন আজকের যে রাজনীতি, সেই রাজনীতিটা হচ্ছে এরকম যে আপনি কাউকে প্রতিপক্ষ বানাতে চাইলে তাকে বিএনপি গভর্নর বানান বা আপনি আওয়ামী লীগ গভর্নর বানান, বানিয়ে আপনি আপনার রাজনৈতিক যে ফায়দা, সেই ফায়দাটা নেওয়ার চেষ্টা করেন। আপনি কথায় কথায় বলে দিলেন যে সে তো আওয়ামী লীগের দোসর ছিল, এই কথার মাধ্যমে কি রিপ্রেজেন্ট করলেন? আপনি নিজেকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছেন যে না, আপনি তো এখন বিএনপির অনেক বড় কাণ্ডারি, অনেক বড় নেতা, আপনি ছাত্রলীগের অনেক বড় নেতা। কিন্তু আপনি যদি বিচার বিশ্লেষণ করেন, আপনি যদি একেবারেই রুট লেভেল থেকে দেখেন যে বাংলাদেশের যে এই গণ অভ্যুত্থান, 24-এর যে গণ অভ্যুত্থান, 1600-1700 মানুষ যে গুলিবিদ্ধ হয়ে মারা গেল, এটা কিন্তু এর ভিতরে কিন্তু জামাত শিবিরের যেরকম মানুষ আছে, বিএনপির যেমন লোক আছে, ছাত্র দলের যেমন লোক আছে, আবার ছাত্রলীগেরও কিন্তু 2-4 জন আপনি পাবেন। ছাত্রলীগ অনেক নেতা, অনেক ছাত্রলীগ সমমনার মানুষগুলো কিন্তু এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। শেখ হাসিনা যেভাবে ক্ষমতা কেন্দ্রিক হয়েছিলেন, সেখানে আপনার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অন্তত 5% মানুষ পাবেন, যে সমস্ত মানুষগুলো খুব কমিটেড ছিল। 5% হয়তো পাওয়া যাবে না, যারা শেখ হাসিনার যে একক নীতি, শেখ হাসিনার যে মানে কথাবার্তার ধরন, সেই কথাবার্তার ধরন অনুসারে দেশ পরিচালিত হবে, সেই পক্ষের সাথে ছিল। এছাড়া আপনি আওয়ামী লীগের ভোট যদি 15% বা 20% বলেন, সকলেই কিন্তু আওয়ামী দোসর ছিল না।
আমি এই কথা কেন বলছি, খুব সুস্পষ্ট কথা নিরিখেই এই কথাগুলো বলছি। কারণ আপনি দেখেন, শেখ মুজিবের আমলে যেরকম আওয়ামী লীগ বিদ্বেষী লোক ছিল, ছাত্রলীগ বিদ্বেষী লোক ছিল, তাদের মতামত, তাদের জাস্টিস পাচ্ছিল না, এই একইভাবে শেখ হাসিনার আমলেও কিন্তু ছাত্রলীগ, ছাত্র আপনার সংগঠন বা আপনার যুবলীগ, এদের মধ্যে কিন্তু অনেক আওয়ামী বিরোধী লোক ছিল। তারা কিন্তু কোনো কথা বলতে পারে না, টু শব্দটা করতে পারেনি শেখ হাসিনার এই একক নীতির কাছে। আর অনেকেই বলে এটা আওয়ামী লীগের অনেক বড় মানে ভুল, তার চেয়ে বড় ভুল, শেখ হাসিনা কি আওয়ামী লীগের কোনো নেতাকে প্রাধান্য দিয়েছিলেন বা কোনো নেতার কথা মতো কাজ করেছিলেন বলে আপনি মনে করেন? কাজ কিন্তু করেনি। কিন্তু সেই পরিস্থিতিটা আমাদের এখন প্রেক্ষাপটে দাঁড়িয়েছে যে আপনাকে যদি মানে বিরোধী দলে ফেলতে পারি, আওয়ামী লীগের দলে ফেলতে পারি, ছাত্রলীগের দলে ফেলতে পারি, তাহলে আপনাকে সাইজ করে আমি তরতর করে উপরে উঠতে পারবো। আপনি দেখেন আওয়ামী লীগের মধ্যে যারা অনেক বড় সুযোগ সুবিধা নিয়ে অনেক বড় প্রমোশন বাণিজ্য, অনেক ধরনের মানে ব্যবসা, অনেক ধরনের সংস্কার এর মধ্যে দিয়ে গেছে, তারা তাদের মানে অনেক মানুষকে পিছনে ফেলে নির্যাতন করে তারা সুযোগ সুবিধা নিয়েছে। তারাও কিন্তু আপনার দেখবেন যে আজকে এই আর একজন মানুষকে ছাত্রলীগের বিপক্ষের লোক, ছাত্রলীগের পক্ষের লোক, আপনার আওয়ামী লীগের লোক বলে সে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে বা সে অন্য দলের সমর্থন নেওয়ার চেষ্টা করতেছে, বিএনপি নেতা হওয়ার চেষ্টা করতেছে। এই জিনিসগুলো আমাদের খুব পিকিউলিয়ার লাগে। আর খুবই অদ্ভুতের বিষয় সেটা হলো আমাদের যে অনেকেই বলে যে আমাদের জাতির মধ্যে বিভেদটা স্পষ্ট, আমি মনে করি বিভেদের চাইতেও আমাদের যে মিল আছে, আমাদের যে একতা আছে, আমাদের যে ইউনিটি আছে, সেটা অনেকটা বেশি স্পষ্ট। আপনি যে যেই কথাই বলুক দেখবেন যে আমাদের যে সংস্কারের প্রশ্নে এটা কিন্তু সকলেই একাট্টা, সকলেই সংস্কার চায়। যদিও মির্জা ফখরুল বলে গেছেন যে বাংলাদেশের মানুষ সংস্কার বোঝে না, ওনারা ভোট বোঝে, এই কথাটা কিন্তু পিপলসের যে পালসের কথা সেই কথাকে রিপ্রেজেন্ট করে না। উনি কোন ভিত্তিতে এই কথা বলেন সে কথা আমরা বুঝি না। আমরা যারা বিএনপি সমর্থিত বা বিএনপি সমমনার মানুষ আছি তারাও কিন্তু এই কথাটাকে সমর্থন করি না। মানুষ সংস্কার চায় এবং সেটা সকল লেভেলেই চায়। আপনি যদি প্রশাসনে 3-4টা প্রমোশন মানে ডিঙ্গিয়ে তাকে প্রমোশন দিতে পারেন, 16তম গ্রেড থেকে তাকে ষষ্ঠ গ্রেডে নিয়ে আসতে পারেন, নবম গ্রেডে নিয়ে আসতে পারেন, তাহলে এই ঘটনা সব সেক্টরেই হতে হবে, সেটাই তো সংস্কার। আর আমরা যারা, আপনি দেখেন পার্টিসিপেটরি ইলেকশনে কারা অংশগ্রহণ করে, আপনি 300 আসনে যেমন 350 আসনে 350 জন এমপি হয়, আর উপজেলা সংগঠনগুলো একজন প্রেসিডেন্ট একজন সেক্রেটারি হয়।
সেই ক্ষেত্রে আপনি যদি পদধারী নেতা বলেন, আপনি আমার মনে হয় 1000 মানুষও পাবেন না। কিন্তু বাকি যে মানুষগুলো আছে সেই মানুষগুলো তারা ইউনিয়ন পরিষদে যা সেবা নিবে, উপজেলা পরিষদে গিয়ে সেবা নিবে, জেলা পর্যায়ে সেবা নিবে, সচিবালয়ে সেবা নিবে, সেই সেবা থেকে কেন বঞ্চিত হবে? সেই সেবায় কেন আপনার বঞ্চিত হতে হবে? আমি আওয়ামী লীগের সময় অনেকবার সচিবালয়ে গিয়েছি, গিয়ে দেখেছি একটা ফাইল সাইন করাতে হলো টাকা লাগতো। আপনি বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার জন্য আপনার কাগজ অ্যাটেস্টেড করতে হবে, পার কাগজে সাইন করার জন্য 500 টাকা লাগতো। আপনি হিসাব করে দেখেন তো, আপনি যদি 4টা ডিগ্রির সার্টিফিকেট এবং মার্কশিট আপনি সত্যায়িত করতে চান, সেক্ষেত্রে আপনার 8-10 হাজার টাকা বেরিয়ে যাবে। এটাগুলো কারা খাচ্ছে? এটা এখন যে ছেলেটা ছাত্রলীগ করতো, যে ছেলেটা ছাত্র দল করতো, ছাত্র শিবির করতো, সে কি যদি পদধারী নেতা না হয়ে থাকে, সে কি চাবে এই টাকাটা দেওয়ার জন্য? সে চায় এই সংস্কারটাও হোক এই দেশের ভিতরে। কারণ এই সংস্কারটা না হলে তো আমাকে জরিমানা দিতে হচ্ছে, আমার মানুষকে জরিমানা দিতে হচ্ছে, আমাকে জরিমানা দিতে হচ্ছে। এই জিনিসগুলো আপনারা বোঝার চেষ্টা অনেকেই করেন না। অনেকেই আজকে নেতা বনে চলে গেছেন যে আমি তো বিএনপির অনেক হেডামালা নেতা, আমি তো জামাতের অনেক হেডামালা নেতা, আমি তো অনেক মানে সমন্বয়ক নেতা। কিন্তু এই সংস্কারগুলোর বিপক্ষে কি আপনি কখনো যেতে পারবেন? যেতে পারবেন না। তাহলে প্রশ্ন হলো যে আমাদের মানুষের মধ্যে যে বন্ডিং, একতার বন্ডিং, সংস্কারের বন্ডিং, সেটা কিন্তু অটুট, সেটা থাকবে, সেটা আছে। সেই সংস্কারের প্রশ্নে যদি দাঁড়িয়ে আপনি কথা বলেন, তাহলে দেখবেন যে আমাদের মানুষের মধ্যে যে বন্ডিং, সেই বন্ডিংটা অনেক এক্সট্রিম লেভেলে আছে। আবার অনেকেই বলে থাকেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের ম্যান্ডেট কি? আরে ভাই, এত বড় একটা সংগঠন, এত বড় একটা গণঅভ্যুত্থান হয়ে গেল, মানুষ কোটি কোটি মানুষ রাস্তায় নামলাম আমরা, সব মানুষের রক্তের বিনিময়ে একটা সরকার গঠন হলো, এই সরকার ম্যান্ডেট নিয়ে প্রশ্ন করছে, এটি তো ম্যান্ডেট। 2000 মানুষ মারা গেছে, এটা কি ম্যান্ডেট নয়? আপনার 30,000 মানুষ মেডিকেলাইজড, এটা কি ম্যান্ডেট নয়? এই সব কিছুই তো ম্যান্ডেট। এখন প্রশ্ন হলো এই কথাগুলো কেন আসতেছে? এই কথাগুলো আসার মূল কারণ হলো এই যে ধ্বজভঙ্গ উপদেষ্টারা, এই ফারুকের মতো বিকৃত যৌনাচার, চটি লেখক, এই সমস্ত মানুষ যখন উপদেষ্টা হয়, তার কথা কেন প্রশাসন শুনবে? তার কথা সচিবালয় কেন শুনবে? আপনি হিসাব করে দেখেন, সচিবালয় কেন কুকুর পাওয়া যায়, মৃত কুকুর পাওয়া যায়, যাকে দিয়ে এই একটা ইলমোটিভ, এই একটা আপনার আগুন ধরিয়ে দেওয়ার যে পরিস্থিতি ঘটে গেল, হয়তো যদি প্রাণহানি না ঘটতো কিন্তু হাজার হাজার ফাইল পুড়ে গেছে। এই ঘটনাগুলো কেন ঘটে? এই ঘটনা ঘটলে এই সমস্ত উপদেষ্টা, ধ্বজভঙ্গ উপদেষ্টাদের কারণে, যে সমস্ত উপদেষ্টারা পিপলের পালস বুঝতে পারে না, আমাদের গণ অভ্যুত্থানের চেতনাকে বুঝতে পারে না, তারা না বুঝে তারা যখন নেতৃত্বে চলে আসে, মিনিস্টার বনে যায়, তখন তার কথা কি আপনার প্রশাসন শুনবে? আপনার কথা কি প্রশাসন শুনবে? প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের দোসর আছে, যেমন আওয়ামী লীগের দোসরের বাইরের লোক আছে। আপনি সুবিধা কত শ্রেণীর মানুষ নিতে পারবে? 5%, 2%, এর বেশি তো নয়। বাকি 95% মানুষ তো দোসরের বাইরে নাকি? সেই মানুষগুলো আপনার সংস্কার চায়, সেই মানুষগুলো চায় না সচিবালয়ে আপনার এই সমস্ত দুর্ঘটনা ঘটুক। সুতরাং সংস্কার আনতে হলে আপনার জনগণের যে বন্ডিং, সেই বন্ডিংটাকে কাজে লাগাতে হবে। সেই বন্ডিংটাকে যদি কাজে লাগাতে পারি তাহলেই আমাদের ভিতরে সত্যিকারের সংস্কার আসবে। আপনি দেখেন বিএনপি সমমনা অনেক মানুষ আছে যারা সত্যিকার অর্থেই সংস্কার চায় প্রতিটি সেক্টরে। আপনি তো নেতা হতে আসেননি, আপনি তো সংস্কার করতে এসেছেন দেশের ভিতরে। একটা সংস্কার করতে গিয়ে এক দুইজন মানুষ নেতা হতে পারে, 1-2% মানুষ নেতা হতে পারে, বাকি 99%, 98% মানুষ সংস্কার মুখী হয়ে দাঁড়িয়ে থাকে যে আমরা কি জন্য যুদ্ধ করলাম, কি জন্য শহীদ হলো আমার ভাই, আমার ছেলে, আমার স্ত্রী, আমার হাজবেন্ড কেন শহীদ হলো, তারা যে সংস্কার করতে পেরেছে সেই সংস্কার আমাদের হাতে এসে ধরা দিয়েছে কিনা, সেই সংস্কার যতক্ষণ না পর্যন্ত 100% কার্যকর হতে থাকে বা ধীরে ধীরে অগ্রগতি হতে থাকে ততক্ষণ পর্যন্ত মানুষ তো প্রশ্ন তুলবে, এটাই স্বাভাবিক নয়। আপনি দেখেন বড় বড় সাংবাদিক যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, মুন্নি শাহর অ্যাকাউন্টে মানে 134 কোটি টাকার মতো পাওয়া গেছে, এই টাকাগুলো সে কিভাবে কামাই করছে সেটা নিয়ে প্রশ্ন করেন। আমি দেখেছি আমাদের এলাকায় আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা, তাদের বাড়িঘর কিচ্ছু হয় নাই, কিন্তু পিচ্চি নেতা যে মানে একেবারেই ফ্রেজিল অবস্থায় ছিল, ভঙ্গুর অবস্থায় ছিল, ব্রেকেবল অবস্থায় ছিল, তাকেই আরো হুমকি দেওয়া হয়েছে, তাকেই আরো মারধর করা হয়েছে, তাকেই বাড়িঘর ভাঙা হয়েছে। কিন্তু প্রভাবশালী যে নেতা তার বাড়ি টাচ করতেও সাহস পায় না। এটা কি সংস্কার হলো? এটা তো সংস্কার হচ্ছে না। আপনি আওয়ামী লীগের একটা থানা কমিটির নেতা, তার বাড়ি আপনি ঘেরাও করে ওয়াল তুলে ফেললেন, কিন্তু আওয়ামী লীগের যে সভাপতি ছিল থানা কমিটির সেক্রেটারি, তার বাড়িতে একটা ঢিল ফেলতে পারলেন না আপনি। তাহলে কি আপনি সংস্কার করতেছেন বা সংস্কারের সাথে আছেন না? আপনি তো সংস্কারের সাথে নেই। সুতরাং সংস্কার হতে হলে এই কাজগুলো করতে হবে। আর আমরা প্রথমেই যে কথা শুরু করেছিলাম সেটা হলো দেশের ভিতরে যে যাই বলুক দেশ চালায় আপনার রাজনীতিবিদরা। সুতরাং ভালো রাজনীতিবিদ হওয়ার চেষ্টা করেন। আপনি বিএনপি ক্ষমতায় যদি যায় যাক না, অনেকেই বলে যে জামাত ক্ষমতায় গেলে এই দেশ ই হয়ে যাবে, তালেবান হয়ে যাবে। মানুষ যদি ভোট দিয়ে তালেবান রাষ্ট্র করে, আমার আর আপনার করার কি আছে বলুন তো? আমার আর আপনার করার কিছু নাই তো। আমরা আমাদের আদর্শ, আমাদের আইডিওলজি, আমাদের নীতি ও পদ্ধতি, আমাদের কথা আমরা বলতে পারি, মানুষকে ইউনিটি করার চেষ্টা করতে পারি, মানুষকে ভোট দেওয়ার জন্য আমন্ত্রণ জানাতে। মানুষ যদি ভোট না দেয় তাহলে আমরা কি করতে হবে? জামাতকে যদি ভোট দেয় মানুষ ক্ষমতায় বসাক না, বিএনপিকে ভোট দিয়ে যদি ক্ষমতায় বসায় বসাক না, কিন্তু মূল ফোকাস থাকা উচিত হলো সংস্কার। সেই সংস্কারটা হচ্ছে কিনা, আমাদের সাংবিধানিক যে ভিত্তি, সেই সাংবিধানিক ভিত্তিটা রচিত হচ্ছে কিনা সেটা নিয়ে চিন্তা করেন। প্রোক্লেমেশন অফ এই যে 31 ডিসেম্বরের কথা যারা বলেছিলেন, তারা কি আদৌ চিন্তা করেন? এই যে যারা ছাত্রদের মধ্যে যারা নেতা হয়েছেন, এই নেতারাগুলো মানুষের পালস এখন বুঝতে পারছে আপনার বলে মনে হয়? মনে হয় না। দেখেন, একটা অনুষ্ঠান দিতে গিয়ে, একটা কর্মসূচি দিতে গিয়ে তাদের হাজারবার ভাবতে হয়, তার রাইট অর রং, তাদের বিরোধী দল কি বলতেছে, তাদের পক্ষের দল বলতেছে কি। আপনার যদি আপনি পিপলসের পালস বলেন, আপনি যদি সংস্কার করার উদ্দেশ্য করতে চান তো আপনি করবেন, ডিক্লারেশন দিবেন। আপনি এনএসআই, ডিজিএফআই কি করলো না করলে সেটা তো আপনার দেখার বিষয় না। আপনার দেখার বিষয় এইটা করলে সংস্কারের কাজগুলো অগ্রগতি পাবে কিনা। যদি অগ্রগতি পায় সে আপনি কাজগুলো করে ফেলবেন। এটাই তো হওয়া উচিত, এটাই তো করা উচিত। আর আমাদের ভিতরে এই যে নির্বাচন কেন্দ্রিক যে মন মাইন্ড, এর চাইতে বড় মন মাইন্ড কিন্তু সংস্কার কেন্দ্রিক। কারণ আমাদের সকল মানুষ সংস্কার চায়। এটা আপনার দেখেন পুলিশের এসআইয়ের ভিতরে, পুলিশের এসপির ভিতরে, পুলিশের আপনি ম্যাজিস্ট্রেটের ভিতরে যারা সচিব, আমলা দামলা, হামলা হামলা চোমরা আছে, তাদের ভিতরে কি পরিমাণ সংস্কার এসেছে সেটা নিয়ে হলো প্রশ্ন করবেন আপনি। যদি তাদের ভিতরে সংস্কার না আসে তাহলে তাদের রহিত করতে হবে। আর যদি সংস্কার এসে থাকে, তাদের ভিতরে যদি আপনার এই যে হাজার কোটি টাকা ইনকাম করার মেন্টালিটি এখনো থাকে বা তারা করেছে, তাদের যদি এখনো জবাবদিহিতার প্রশ্নে না আসে বা তারা নিজেকে নিজেকে জবাবদিহি না করে, তারা নিজে সারেন্ডার না করে, তাহলে তাদের আপনার পানিশমেন্ট দিবেন, তাদের ক্রিমিনাল অ্যাক্টের মধ্যে নিয়ে আসবেন। ক্রিমিনাল অ্যাক্ট করেছে, সেই অ্যাক্ট প্রতিরোধ করার জন্য যে সমস্ত স্টেপ নেওয়া দরকার সেই সমস্ত আপনি স্টেপ নেবেন। এটাই তো সংস্কারের অংশ। সুতরাং সংস্কারের অংশ বুঝতে হলে আপনার এই জিনিসগুলো বুঝতে হবে। আমরা যেমন সংবিধান নিয়ে প্রশ্ন করতে পারি না, কারণ সংবিধান এককভাবে রচিত হতে পারে না। সেই সংবিধান মানুষের জন্যই তো সংবিধান রচিত হয়। মানুষ যেভাবে সংবিধান রচনা করতে চাবে বা মানুষ যেভাবে তাদের সংস্কার চায়, যেভাবে অধিকারের বাস্তবায়ন চায়, সেটাই সংস্কার। এইটাই সবচেয়ে বড় সংবিধান হওয়া উচিত। এই সংবিধানকে কেন্দ্র করেই মানুষের রাজনীতি রচিত হয়, আমাদের দেশের পার্লামেন্ট গঠিত হয়। সুতরাং সংবিধান যদি আপনি কোরআন শরীফের মতো চিন্তা ভাবনা করেন তাহলে তো হবে না। সংবিধান আওয়ামী লীগ 15 বছর ক্ষমতা চালাইছে, এটা কি কোনোভাবে সে প্রধানমন্ত্রী, আপনার যারা প্রধানমন্ত্রী কন 2009 সালের পরে 2013 সালের পর থেকে যারা প্রধানমন্ত্রী তাকে বলেন, আমি তো তাদেরই ঘৃণা করি। সে কিভাবে প্রধানমন্ত্রী হলো? আপনি ভোট চুরি করে, আপনি 5% ভোট না নিয়ে, মানুষের ম্যান্ডেট না নিয়ে আপনি ক্ষমতায় দীর্ঘস্থায়ী থাকবেন, সেটা তো স্বৈর শাসকের মধ্যে পড়ে না, সে তো জোর করে ক্ষমতায় ছিল। এই কথাগুলো বলার মতো মানুষ কে ছিলেন? আপনি অনেকেই বলেন যে আওয়ামী লীগের দোসর। আপনি হিসাব করে দেখেন তো 2013 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত আপনি একজন সাংবাদিক, একজন বড় বয়োজ্যেষ্ঠ মানুষ দেখাতে পারবেন যে তার প্রতিটি কথা সে বলতে পারতো? আপনি ফেসবুক, ইউটিউব, আপনার বিভিন্ন টিভি চ্যানেলে গিয়ে বলতে পারতো, বলতে পারতো না। আবার এখন অনেক সাংবাদিক দেখি প্রশ্ন করে, খালেদ মহিউদ্দিনের মতো সাংবাদিক প্রশ্ন করে, ডিফেন্ড করে যে আওয়ামী লীগের সাথে কেন তুলনা করতেছেন? আরে ভাই, আওয়ামী লীগের সাথে তুলনা কেন প্রশ্ন আসতেছে? প্রশ্ন আসতেছে সংস্কারের অংশ হিসাবে এই কাজগুলো করা দরকার। আজকে যদি আওয়ামী লীগের পক্ষে আপনি ডিফেন্ড করেন, আওয়ামী লীগের পক্ষে সাফাই গান, তাহলে তো আপনি সংস্কার বুঝেন না, আপনি মানুষের অধিকার বুঝেন না। আপনি কথা বলার যেমন অধিকার আছে, তেমনি আপনি সংস্কার বোঝারও অধিকার তো থাকা দরকার নাকি? আপনি সংস্কার না বুঝে আপনি দেশের মানুষের পালস না বুঝে আপনি হুইমসিক্যালি কথা বললেন, আপনি আওয়ামী লীগকে এখন ডিফেন্ড করতে গেলেন, আপনার ভিতরে যদি আওয়ামী লীগানাপনা থাকে, আপনার ভিতরে যদি আওয়ামী চিন্তা চেতনা থাকে, সেটা তো আপনি কিভাবে রিপ্রেসড করা যায়, সেটা সংস্কার করে কিভাবে জনমুখী হওয়া যায় সেই চিন্তা করবেন আপনি। সেটা ডিফেন্ড কেন করতে যাবেন আপনি? এখন ডিফেন্ড করে যদি আপনি এই ছাত্র সমন্বয়কদের আপনি সেই কাতারে ফেলে দেন, তাহলে সেটা তো আসলে অন্যায় হবে। নির্বাচন অংশ হবে, আর রাজনৈতিক দলের একটা অন্যতম লক্ষ্য হলো নির্বাচন চাওয়া। এটা যেমন অধিকার, বিএনপি নির্বাচন চাচ্ছে, এটা খুব ভালো জিনিস। আপনি নির্বাচন না চাইলে তো সেটা রাজনৈতিক দল থাকে না। আপনি নির্বাচন দিয়েই তো একটা গণতান্ত্রিক দেশ গঠিত হবে। আপনি যেমন পিপলসের ম্যান্ডেট নিয়ে যেরকম সরকার, অন্তর্বর্তী সরকার কাজ করছে, একইভাবে এটা লার্জ স্কেলে কীভাবে আনা যায় সেটা নিয়ে তো আমাদের চিন্তা করতে হবে। সুতরাং আমাদের কথা হলো যে আপনারা যদি সত্যিকারের সংস্কার চান তাহলে নির্বাচন যেমন দিতে হবে, এবং এই নির্বাচন দেওয়ার আগে যে সমস্ত সংস্কারগুলো আছে, এই সমস্ত সংস্কারগুলোর যে প্রোপেল, এই সমস্ত সংস্কারগুলোর যে ধারা, সেটাও কিন্তু অব্যাহত থাকতে হবে। সেটা যদি অব্যাহত থাকে তবেই না আমাদের দেশ সত্যিকার অর্থে আগাবে, আদারওয়াইজ তো আগাবে না, না হলে তো সংস্কার হবে না। এই সমস্ত সচিব, প্রশাসনের ক্যাডার যারা আছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করছেন, তাদের আপনি যদি সাসপেন্ড না করতে পারেন, তাদের যদি শাস্তির মুখোমুখি না করতে পারেন, তাহলে তো দেশ সংস্কার পথে আগাবে না। এগুলো আগে করে নেন, তারপরেই তো আমাদের নির্বাচন আমাদের কাঙ্ক্ষিত সংস্কারের পথে আগাবে বলে দেশ বিশ্বাস করে। সুতরাং এই যে উপদেষ্টা, ধ্বজভঙ্গ উপদেষ্টা যারা আছেন, তাদেরকে আপনার রহিত করতে হবে, তাদেরকে পদত্যাগ করাতে হবে। তবেই তো দেখবেন যে যারা ভালো প্রশাসনের ভিতরে আছে, পুলিশের ভিতরে আছে, তারা দেখবেন সত্যিকার অর্থে কাজ করা শুরু করবে, আদারওয়াইজ তো তারা কাজ করবে না। সুতরাং এই জিনিসগুলো সবার আগে রিয়েলাইজ করতে হবে। এই জিনিসগুলো যদি আমরা রিয়েলাইজ করতে পারি, তাহলে আমাদের যে গণ অভ্যুত্থান হয়ে গেল, যে গণ অভ্যুত্থানের যে চেতনা ছিল, যে গণ অভ্যুত্থানের চেতনার মাধ্যমে আমাদের যে সংবিধান রচনা করার কথা, সেই সংবিধানের ভিতরে যে সমস্ত কথাগুলো আসার কথা, সেই কথাগুলো আসবে। তাহলেই দেখবেন যে আমাদের দেশের যে সংস্কার, সেই সংস্কারগুলো আসবে। আর প্রত্যেকটি দল তার রাজনৈতিক অধিকার আছে, রাজনীতি করবে, এটাকে আপনারা স্বাভাবিকভাবে নিতে হবে। আওয়ামী লীগ যদি বিচার ছাড়া আপনার এই নির্বাচন অংশ হয়ে যায়, সেটা তো আমাদের সকলের জন্যই অ্যালার্মিং হবে। সুতরাং বিচার করে তারপরে তাদের ভিতরে নির্বাচনের যে বোল আছে সেই নির্বাচনের মধ্যে আনতে হবে, আদারওয়াইজ তো তাদের নির্বাচনে আসতে দেওয়া হবে না। এটাই তো স্বাভাবিক কথা। এটা যদি আপনি বলেন যে তাহলে তো আওয়ামী লীগের মতোই আপনারা কাজ করলেন, যে আওয়ামী লীগ অন্য কোনো দলকে পার্টিসিপেটারি ইলেকশনে নিয়ে দিয়েছিল না, আপনারা তো আওয়ামী লীগকে তাই করলেন। আওয়ামী লীগ যে অন্যায় করলো সেই অন্যায়ের আপনি বিচার করবেন না, বিচার না করে তাকে কে আপনারা ওই আগের মতোই দিতে পারবেন? তাহলে তো তাদের ভিতরে বোধোদয় হবে যে আপনারা জোর করে যদি 15 বছর 16 বছর ক্ষমতা থাকেন, এক সময় না এক সময় আবার মানে গণ অভ্যুত্থান করে মানুষ মানে ক্ষমতা নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়ে সংস্কারের নাম করে নির্বাচন দেবে, সেই নির্বাচনে আমাদের আবার 30-40টা 100টা আসন চলে আসবে, সেই আসনের মাধ্যমে আমরা কথা বলবো, ভালোই তো। তাহলে তো এরকম হাজার বছরে আমাদের দেশ সংস্কার হবে না। সুতরাং যারা অন্যায় করেছে তাদের আগে প্রাপ্য যে শাস্তি, সেই শাস্তিটা আগে নিশ্চিত করতে হবে। নিশ্চিত করার পরে তাদের নির্বাচনে আনতে হবে। যদি তারা নির্বাচনে এসে জনগণের সাথে জনগণের কাতারে দাঁড়াতে পারে, তারা নির্বাচন করবে, রাজনীতি করবে, তারা নেতা হবে, দেশ চালাবে তারা। সুতরাং সবশেষে মূল কথা ওই একটাই, আপনি যে যাই বলুক, আপনার রাজনীতিবিদরাই দেশ চালাবে। সুতরাং সত্যিকার অর্থে রাজনীতিবিদ হওয়ার চেষ্টা করুন। আপনি যে যে সেক্টরেই থাকেন, আপনার ভিতরে যদি রাজনৈতিক প্রতিভা থাকে, আপনার ভিতরে যদি জনগণের পালস বোঝার অধিকার থাকে, চেষ্টা থাকে, সেটা আপনি করে দেখান। সেটা করে দেখিয়ে আপনি নেতা হন, আপনি সংস্কার করেন, আপনি এই দেশের মানুষের অংশ হন, এই দেশকে সত্যিকার অর্থে আগান, সত্যিকার অর্থে ভালোর দিকে নিয়ে যান। এটাই হোক আমাদের তরুণদের চেতনা, এটাই হোক আমাদের সমগ্র জাতির চেতনা, সমগ্র মানুষের চেতনা। ধন্যবাদ সকলকে।